আজকের এই ভিডিওতে একটা দেশি পায়রা আপনাদেরকে শখ করাবো, একদম দেশি ব্লাড লাইনের পায়রা। এই পায়রাটা একদম দেশি ব্লাড লাইন। দেখুন এই ছিটে পায়রা, চোখটা দেখুন, এটা যে কত ডেঞ্জারাস পায়রা মানে বলে বোঝানো সম্ভব না। পায়রাটা অসম্ভব দম পায়রার মধ্যে, দেখে কিন্তু মনে হবে একদম নর্মাল পায়রা, হাটে গেলে লোকে বলবে একশো টাকা দাম বলবে না, কিন্তু এর যে উপরে কি পারফরমেন্স, মানে অসাধারণের। ডানাটা দেখুন, তিনটে শীষ দেখুন কতটা লম্বা আর একদম সমান সমান। পায়রাটার কিন্তু সড়ক বাজি আছে, এক হাত মতো টানে আর বাজি আছে পায়রাটার। আর উড়া উড়া তো মানে সিঙ্গেলে ওড়ে পায়রাটা, হাইটে চলে গেলে সিঙ্গেলে ওড়ে, লক হয়ে যায় ওপরে, লক হয়ে ওড়ে। একটা নির্দিষ্ট হাইটে গেলে সেখানে লক হয়ে থাকে, ডাউন হতে পারে না, ওই জায়গার থেকে লক হয়ে ওড়ে। খুবই অসাধারণ গুণ এর মধ্যে, দেখে বোঝা যাবে না, কিন্তু এর মধ্যে কিছু এমন সিক্রেট গুণাবলী আছে যেগুলো কিনা দেখলে পরে আপনারাও বুঝতে পারবেন, বাছাই করতে পারবেন পায়রা। প্রথমে দেখুন এর চোখের পাশে যে পলকটা আছে, দেখুন ফিটিংসটা দেখুন, চারিদিকে একদম ফিটিংস, কোথাও কোনো গ্যাপ নেই, চোখের চারিদিকে কোথাও কোনো গ্যাপ নেই। দেখুন ফিটিংস, চোখের চারিদিকে একদম ফিটিংস। আর একটা জিনিস, চোখের সামনের দিকে দেখবেন একটু কিছু ছালটা উঠে গেছে, তো এই সামনের দিকে ছাল যদি উঠে যায়, এটা যদি ছাল ওঠানো থাকে না, সেই পায়রা খুবই ডেঞ্জারাস হয়। আর খুব ভালো পায়রার ক্ষেত্রে দেখা গেছে আগেকার দিনে পায়রাগুলোর মধ্যে এরকম চোখের সামনে ছাল থাকতো না, সেই পায়রাগুলো খুব ভালো পারফরমেন্স করতো, পায়রাগুলো খুব ভালো হতো। আর একটা ব্যাপার, পায়রার আঙুলটা কিন্তু এই যে দেখুন পরিষ্কার আঙুল আছে, সরু আঙুল, নখগুলো খুব সুন্দর, আরও সুস্থ, আগেও আরও বাঁকানো ছিল, এখন একটু ক্ষয় হয়ে গেছে। আর এই যে দেখুন লেজ, পায়রাটা বদ্ধ লেজের পায়রা না, কিন্তু যখন ওড়ে পায়রা ঠিক ঠিক এতটা এতটা খুলে ওড়ে, মানে এত সুন্দর লাগে ওরা দেখতে। পায়রার হচ্ছে পুরো লেজ খুলে থাকবে আর পুরো বন্ধ রাখবে, আমার সেটা পছন্দ না। আমার পছন্দ একদম পায়রা মিডিয়াম থাকবে, মিডিয়াম খোলা থাকবে, একদম সুন্দর ব্যালেন্স থাকবে, পায়রা বাড়ি মাথায় ওড়ে, একদম টিপ হয়ে মাছি হয়ে ওড়ে। আর দেখুন এর ডানার লেয়ারগুলো দেখুন, এর ডানা একটা পালক দেখুন, পালকগুলো দেখুন সুন্দর করে। এই যে দেখুন ডান দিকের পালক দেখুন, ছুরির ফলার মতো এর ডানাগুলো। এই যে দেখুন সাইড, এই জায়গাটা কোনো মাংস নেই পায়রার, এই জায়গাটা একদমই মাংস নেই। খুব পাওয়ারফুল একটা পায়রা। যাক, পায়রাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। এই পায়রাটা আমার বাড়িতে খুবই ভালো, বলতে গেলে টপ লেভেলে আছে, তাই আপনাদেরকে শখ করালাম। এই পায়রা তিন চার ঘন্টা একদম অনায়াসে উড়ে যায়। যাক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।